মায়া মায়া কেউ হাজার গুরুত্ব দিলেও তার প্রতি মায়া তৈরি হয় না আর কেউ হাজার অবহেলা করলেও তার প্রতি মায়াটা মানুষের কমে না ঠিক কিনা বলেন এটাই হচ্ছে মায়া মায়া আল্লাহ প্রদত্ত একটা জিনিস হচ্ছে মায়া মায়া পৃথিবীতে এমন এক জিনিস যে জিনিসটা হাজার চেষ্টা করলেও সহজে আসে না আবার যখন চলে আসে মায়া যখন হয়ে যায় হাজার চেষ্টা করলে ভোলা যায় না হাজার চেষ্টা করলেও এই মায়াকে মাইনাস করে জীবনটাকে সুন্দর করা যায় না ঠিক কিনা বলেন এই জন্য মাথায় রাখতে হবে মায়া এমন একটা জিনিস যেটা মানুষের আত্মসম্মান বোধ ভুলিয়ে দেয় মানুষ তার অস্তিত্ব ভুলে যায় তার পজিশন ভুলে যায় মানুষ যখন মায়ায় পড়ে যায় তার অস্তিত্ব কি তার ব্যক্তিত্ব কি তার অবস্থান কোথায় সে কে তার পরিচয় কি মানুষ মায়ায় পড়লে তার সম্মানের কথাও ভুলে যায় ঠিক কিনা বলেন সো আজকের আলোচনার সাবজেক্ট ম্যাটার ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড দ্য সাবজেক্ট ইজ হাউ টু ওভারকাম ইলুশন আজকে আমরা জানবো এই মায়া আমরা কেমন করে কাটাতে পারি বলেন সবাই ইনশা আল্লাহ মায়াটা হতে পারে আপনার ওয়াইফের প্রতি এই মায়াটা হতে পারে আপনার ছেড়ে যাওয়া হাজবেন্ডের প্রতি মায়াটা হতে পারে আপনার অবৈধ কোনো ভালোবাসার প্রতি এই মায়াটা হতে পারে আপনার জীবন থেকে হারিয়ে যাওয়া দুনিয়ার থেকে বিদায় নেওয়া আপনার ভালোবাসার মানুষের প্রতি সে যে কেউ হতে পারে আজকে আমরা সে আমলগুলো জানবো যে আমলগুলো জানলে আমাদেরকে মায়া দূর করতে সহযোগিতা করবে একজন আওয়াজ বলেন সবাই তিনি কে প্রথমত একটি আয়াজ আল্লাহর কোরআন থেকে সলিউশন হিসেবে শেয়ার করতে চাই এই আয়াতের এতটা সুন্দর ব্যাখ্যা রয়েছে এবং আয়াতের ম্যাসেজটা এত অসাধারণ চমৎকার ম্যাসেজ যদি কোনো বান্দা কোনো বান্দি আয়াতের তর্জমা বোঝে এর অর্থকে রিয়েলাইজ করে তার অন্তরে গেঁথে নিতে পারে আমার বিশ্বাস তার মায়া পঁচানব্বই ভাগ কেটে যাবে সুমলাপন আপনার সবাই হোয়াট অ্যামেজিং সলিউশন ইট ইজ এই আয়তটা পড়লেই বুঝবেন জাল্লাহ কত অসাধারণ চমৎকার সলিউশন দিয়েছেন একটা আয়াতের ভিতরে সূরা বকার আয়াত নম্বর দুইশো আল্লাহ তাল্লা বলছেন ওয়াস অ চক র হু সেই অ উ অ হু আ খয়েরু লকুম ওয়াস অং টু হেপ্পু সেই অ উয়াহু সরো লকুম ওল্লাহ আলমতুম আল্লাহ তাআলা বলেন মাঝে মাঝে এমন হতে পারে that you know you may like something love something and believe it's best choice for you it's better choice for you but allah says in this aya you don't know that whether it is best or not but allah knows it's not best for you allah bolchen banda majhe majhe emon hote pare tomar life hai. যে তোমার কোনো জিনিস দেখে মনে হচ্ছে যে এটা আমার জন্য সবচেয়ে বেস্ট এবং পারফেক্ট চয়েস কিন্তু পারত পক্ষে প্রকৃত পক্ষে ইন রিয়ালিটি বাস্তবতায় এটা তোমার জন্য ভালো নাও হতে পারে আবার মাঝে মাঝে এমন হতে পারে যে কোনো একটা মানুষকে দেখে মনে হচ্ছে যে এই মানুষটা আমার জীবনে পারফেক্ট নয় এই মানুষটা আমার জন্য আসল মানুষ নয় আল্লাহ বলছে বান্দা যদিও তোমার বাপজিক চোখে মনে হচ্ছে এটা তোমার জন্য কল্যাণকর নয় বাট এটা আদ কল্যাণকর কি না এটা আদ তোমার জন্য পারফেক্ট না ব্যাটার অপশন কিনা এটা তোমার চাইতে ভাব ভালো জানে একজন তিনি কে তার মানে মাঝে মাঝে মনে হয় যে মানুষটাকে পেলে আমার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে এই মানুষটাকে পেলে আমার জীবনটা একদম বাগানের ফুলের মতো সুন্দর হয়ে যাবে কিন্তু আল্লাহ বলছে না এটা তোমার জন্য পারফেক্ট নয় আর কখনো মনে হচ্ছে এটা আমার জন্য আসলে পারফেক্ট এটা পারফেক্ট নাও হতে পারে কখনো মনে হচ্ছে এটা পারফেক্ট নয় এটা পারফেক্ট হতেও পারে আসল কথা হচ্ছে কোনটা বেস্ট কোনটা ব্যস্ট নয় এটা আপনার চাইতে আমার চাইতে বেশি জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আপনারও একটা প্ল্যান আছে আল্লাহরও একটা প্ল্যান আছে আমারও একটা প্ল্যান আছে আল্লাহরও একটা প্ল্যান আছে আপনি যা চান তা হবে না আমি যা চাই তা হবে না বরং আসল প্ল্যান আগের থেকেই করে রেখেছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এই আয়াত আমাদেরকে স্পষ্ট মেসেজ দিচ্ছে জীবনে কখনো কোনো একজন ব্যক্তির প্রতি স্টাক হওয়া যাবে না কখনো নিজের লাইফে ভুল মানুষের প্রতি আসক্ত হওয়া যাবে না মাথায় রাখবেন এ পৃথিবীতে সবচাইতে বিগ চ্যালেঞ্জ হচ্ছে নিজে নিজের মধ্যেই সুখী হওয়া এ পৃথিবীতে সবচাইতে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়া কখনো একজন ব্যক্তির জন্য আমার ক্যারিয়ার ধ্বংস হবে সুখ নষ্ট হবে নো নেভার অ্যাবসুলুটলি নো মাথায় রাখতে হবে পৃথিবী অনেক বড় একজন মানুষ আমার মন ভেঙেছে তো কী হয়েছে পৃথিবীর অপর প্রান্তে হয়তো এমন একজন মানুষ আছে যে মানুষটার মাধ্যমে আল্লাহ আমার ভাঙা মনকে জোর লাগাতেও পারে ঠিক কিনা বলেন সায়ের কি সুন্দর করে বলেছেন জমানে মে মোহা রাহতো মিলাম তো নেই ঠিক কিনা বলেন একজন ছেড়ে গেছে তো কি হয়েছে ওইটা আপনার জন্য অপশন নয় বরং আপনার জন্য আরো ব্যাটার অপশন রেখে দিয়েছে একজন আওয়াজ বলেন সবাই তিনি কে আমি সবাইকে বলতে চাই বিকজ ম্যাক্সিমাম পিপল আর বেশিরভাগ আমি যুবক দেখতে পাচ্ছি মাথায় রাখবেন আপনার জীবনে থাকতে চায় সে থাকার জন্য রাস্তা বের করে আর যে যেতে চায় সে যাওয়ার জন্য বাহানা খুঁজে বের করে যে থাকতে চায় সে হাজারটা ভুল দেখার পরেও একটা কারণ দেখে থেকে যায় আর যে যেতে চায় সে হাজারটা ভালো গুণ থাকা সত্ত্বেও জাস্ট এক फोड़ धोरे एक्टा त्रुटी धोरे अपना जीवन थे हारिए जाए ठीक है ना बोले जो साथ रहना चाहता है वो हमेशा साथ रहने का रास्ता निकाल लेता है और जो जाना चाहता है वो हमेशा जाने का बहाना ढूंढ लेता है चाहे जो भी हो तुम्हारी जिंदगी में चाहे जो भी हो तुम्हारी जिंदगी में जाने दो जाने वालों को और याद रखो याद रखो कि अल्लाह मोहब्बत करता है हर चीज उस पर छोड़ने वालों को बस दिल को समझाओ कि जबरदस्ती कुछ भी नहीं होता बस दिल को समझाओ के जबरदस्ती कुछ भी नहीं होता और जो किस्मत में ना हो वो कभी अपना नहीं होता ठीक ना बोले अरे भाई जो जे जेते चाहे से जावे, जे जावे और जो तो थकते चाहे से थे जाए माथाय रखते हो जेटा चोके भालो এটা বাস্তবে ভালো নাও হতে পারে আর যেটা আমার চোখে বাস্তবে খারাপ মনে হচ্ছে এটা বাস্তবে খারাপ নাও হতে পারে অতএব আজ থেকে আমার চাওয়ার জায়গা পাওয়ার জায়গা ভরসার জায়গা আমি ছাড়বো এক সপ্তাহের উপরে আওয়াজ দিয়ে বলেন জবান খুলে বলেন সবাই তিনি কে এক মাথায় রাখবেন যে আল্লাহ হ্যাজ ব্যার প্ল্যান ফর ইউ মেবি ইউ লাইক সামথিং বাট ইন রিয়ালিটি ইজ নট গুড ফর ইউ

সত্য কথা কি জানেন সত্যিকার মায়া কখনো কোনো কথা দিয়ে ভুলানো যায় না মোটিভেশন দিয়ে ভুলানো যায় না সত্যিকার মায়াটা আল্লাহর পক্ষ থেকে আসে বান্দা হাজার চেষ্টা করলো মায়াটা ওভারকাম করতে পারে না ঠিক কিনা বলেন তাহলে সবচেয়ে বেস্ট টিপস হচ্ছে মায়া দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ যে মানুষটা আমার জীবনে নাই যে মানুষটা আমার হরই নয় এই মানুষটার জন্য আমার হৃদয়ে যত মিছে মায়া আছে মিথ্যা মায়া আছে তুমি দূর করে দাও আল্লাহ মানুষটাকে আমি ভুলতে চাই তুমি সহজ করো আল্লাহ আমি আমার জীবনটাকে সুন্দর করতে চাই আমি তোমার পথে ফিরে আসতে চাই আমি কোনো বেইমান গাদ্দারকে ভালোবাসতে চাই না আমি জাস্ট তোমাকে ভালোবাসতে চাই এই দোয়াটা করবেন দেখবেন যে আপনার দোয়া অচিরেই কবুল করবে একজন তিনি কে অথবা যদি মনে হয় যে মানুষটার প্রতি মায়া তাকে পাওয়ার কোনো অপশন আছে সুরত আছে তাকে আপনি পেতে চান তাও দোয়া করবেন যে আল্লাহ অমুক মানুষকে আমার পছন্দ তাকে ছেড়ে আমার কিছুই ভালো লাগে না কিন্তু আল্লাহ আমি হারাম চাই না আমি অবৈধ কোনো সম্পর্ক চাই না আল্লাহ তুমি দয়া করে মায়া করে ওই মানুষটাকে আমার কপাল লিখে দাও পরেন সবাই আমিন হাদিস এই কথা আসছে যে বান্দার কপালে একটা জিনিস লেখা নাই আবারও বলছি হাদিস আসছে বান্দার কপালে একটা জিনিস লেখা নাই কিন্তু এই বান্দা এত বেশি দোয়া করবে এত বেশি আল্লাহর কাছে চাইবে এতটা এফোর্ট দিবে তাহাজ পড়বে কেদে কেঁদে রবের কাছে চাইবে তো ফলাফল কি হবে যে জিনিস তার ভাগ্যে ছিল না আল্লাহ তার দোয়ার মাধ্যমে তার ভাগ্যে সেই জিনিস লিখে দিবে তাকে সে জিনিস দান করবে তো সবাই ডাস্টিনি উইল নট চেঞ্জ একসেপ্ট থ্রু দোয়া ইউ ক্যান চেঞ্জ ইউর ডাস্টিনি ইউ ক্যান চেঞ্জ ইউর টক দোয়া এমন একটা বিষয় যা আপনার ভাগ্যকে পরিবর্তন করে ফেলতে পারে শোভালা পরে সবাই অতএব মায়া কাটাতে চাইলে রবের কাছে বেশি বেশি দোয়া করবেন তবে ভাগ্যে বিশ্বাস করবেন ভাগ্য কি ভাগ্য হচ্ছে আল্লাহ আমার জন্য যা লিখে রেখেছেন এটা ডেফিনেটলি একদিন আসবেই এটা আমার থেকে কেউ চাইলে কেড়ে নিতে পারবে না আর যেটা আমার ভাগ্যে লেখা নাই আমি হাজার চেষ্টা করলেও হয়তো এটা আমার জীবনে আসবে না ঠিক কিনা বলেন আলামা ইকবাল রহমতুল্লাহ আলাই কি সুন্দর করে লিখেছেন যে নসিব মেহে কবি ছিন নহি সকতা আর যো নেই হো কবি মিল নহ সকতা চলা গিয়া और जो आएगा उस पर शुक्र आ जाएगा रब की फैसले अकल से तोले नहीं जाते रब के फैसले अकल से तोले नहीं जाते ये दिल के यकीन से समझे जाते हैं आज जिसे देख कर लगता है कि अगर ये ना मिला तो मैं तो मर जाऊंगा आज जिसे देख कर लगता है तुम्हें कि अगर ये ना मिला तो मर जाऊंगा কাল তুম খুদ হি কহ গে আগর ইয়ে মিলতা তো ম্যা তো জি হি নেই পাতা ঠিক কি না বলেন আজকে যাকে দেখলে মনে হয় না পাইলে মরে যাব কালকে মনে হবে যে তো পাইলে আমি আগের দিনই মরে যেতাম ঠিক কি না বলেন আল্লাহ আপনার জন্য ব্যস্ত কিছুই আপনার তাকদিরে লিখে রেখেছে অতএব দোয়াও করবেন তাকদিরেও বিশ্বাস করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার কথা বলি আমি আমার এই চ্যাপ্টারটা ক্লোজ করতে চাই আশা রাখবো এটা আপনার জীবনে ইট উইল ওয়ার্ক ইন ইউর লাইফ ইট উইল বিভ নেভার হেড বিফোর এটা হয়তো আপনি আগে কখনো শোনেন নাই যদি কখনো কোনো ব্যক্তির প্রতি মায়া কাটাতে চান তার খারাপ দিকগুলো নিয়ে ভাববেন যদি কোনো মানুষ আপনার সঙ্গে চিট করে আপনি কি ভাববেন যে একজন গাদ্দারের সঙ্গে থাকার চাইতে একা মরে যাওয়া উত্তম তো বেইমানের সঙ্গে আমি থাকতে পারব না ঠিক কিনা বলেন আমি মাঝে মাঝেই বলি অন্ধের সঙ্গে থাকা যায় খোড়ার সঙ্গে থাকা যায় ন্যাংরার সঙ্গে থাকা যায় লুলার সঙ্গে থাকা যায় প্রতিবন্ধীর সঙ্গে থাকা যায় বা যে মিথ্যাবাদী যে প্রতারক যে গাদ্দার যে বেইমান যে নিমখারাম তার সঙ্গে থাকা যায় না ঠিক কিনা বলেন গাদ্দারকে সাজা জিনেসে अकेला जीना बेहतर है दिल तो ये कहता है कि तुझे कोई ना कोई सहारा ज़रूर चाहिए दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई ना कोई सहारा ज़रूर चाहिए फिर मैं अपने आप से पूछता हूँ कि तुझे धोखा दोबारा क्यों चाहिए ठीक ना बोले <laughs> भाई एक बाचन एका मरें बेईमानस संगे थाकार कोनो प्रयोजन नहीं अतए जदि कारो माया के ओवरकम करते चान माथाय रखबें अरे ये चीटर संगे आमी थाकबो যে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে চায় যে আমাকে বাদ দিয়ে অন্য কার প্রতি আসক্ত হতে চায় যার জীবনে আমি থাকা সত্ত্বেও সে অন্য কোথাও যায় সে মানুষটা আর যাই হোক আমার জন্য লাইফ কখনোই হতে পারে না ঠিক কিনা বলেন খারাপ গুণ নিয়ে ভাববেন যদি খারাপগুলো ভাবতে পারেন দেখবেন যে মায়ার লেভেলটা আস্তে আস্তে কমে যাবে পরিশেষে যদি জীবনটাকে সহজ করতে চান

আল্লাহ উইল গিভ ইউ समथिंग दट विल बी बेटर देन द পাস্ট সে সুবহানাল্লাহ আল্লাহ বলছে বান্দা যা হারিয়েছো কথা শুনে যেও না মন খারাপ করো না জাস্ট আল্লাহর উপরে ভরসা করো যা হারিয়েছো এটা তোমার জন্য বেস্ট ছিল না আর যে চলে গেছে সে তো আমার হর যোগ্যতাই তার ছিল না যে কি না বলে আল্লাহর উপরে ভরসা রাখো আর মাথায় রেখো যে হারিয়ে গেছে যে রবের উপর ভরসা করে আল্লাহ তাকে হারিয়ে যাওয়া জিনিসের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম জিনিস দান করে সবাই আর একটা মাথায় রাখবেন ফে ইনামা আল্লা হুস্রি উসরা ইন্ডিড উইথ অ্যাভরি দেয়ার ইজ ইজ কষ্টের পরে স্বস্তি ইজ নট লাইক দ্যাট আল্লাহ বলছে বান্দা কষ্ট আছে যেখানে আমি আল্লাহ তোমার জন্য স্বস্তিও রেখেছি সেখানে তুমি পড়বেন না আপনারা মায়া যখন কাজ করে মানুষের বড্ড একা একা লাগে মা আছে তাও একা লাগে বাপ আছে তাও একা লাগে বন্ধু আছে তাও একা লাগে মনে হয় যে আমার জীবনে কেউ নাই আমি একা হয়ে গিয়েছি আল্লাহ বলছে না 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 তুমি একা নাও বহু মা কুম মাইনা ইউ আর আইম উইথ ইউ বান্দারে তুই একা নস তুই যেখানে আছিস আমি আল্লাহর রহমত আমি আল্লাহর দয়া আমি আল্লাহর মায়া তোর সঙ্গে সব জায়গায় বিরাজমান রয়েছে সুবহানাল্লাহ সর্বশেষ আয়াত আল্লাহ তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা আল্লাহ দাজন্ট টেস্ট এনিবডি বিয়ন্ড देयर স্ট্রেংথ আল্লাহ দাজন্ট টেস্ট এনিবডি আউট অফ देयर ক্যাপাসিটি এন্ড ক্যাপাবিলিটি আল্লাহ বলছে বান্দা তোর জীবনে যে কষ্ট আছে যে আঘাত আছে যে পেইন আছে যে যন্ত্রণা আছে এটা তো সাধ্যের বাহিরে নয় আমি আল্লাহ তাকে সেই যন্ত্রণাই দেই যেই যন্ত্রণা সে সহ্য করতে পারে অতএব যে কষ্ট আপনার আছে দ্য ইউ হ্যাভ দ্য পেইন ইউ সাফারিং ফর লং টাইম যে কষ্টের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন এটা মাথায় রাখবেন এটা আপনার সাধ্যের বাহিরে নয় এটা আপনার সাধ্যের ভেতরে অতএব যদি আমার সাধ্যের ভিতরে কষ্ট হয় আমার হতাশ হওয়ার কিছু নাই আমাকে জাস্ট আমার রবের ফায়সলায় বিশ্বাস করতে হবে আমার তকদিরে বিশ্বাস করতে হবে আরে কে আসলো কে গেল ডাজেন্ট ম্যাটার যার থাকার সে থাকবে যার যাওয়ার সে ডেফিনেটলি যাবে ঠিক না বলে আল্লাহ কবি এসা বোঝ নেহি ডালতা যে তুমি সম্ভালা না যায় তুমে বস টুটনা নেই হ্যাঁ क्योंकि तुम्हारे रब को तुम्हारी ताकत पर पूरा यकीन है बस सबर का दामन थाम के रखो और यकीन रखो जो आज टूटा है वो कल तुम्हारे लिए रहमत की वजह जरूर बनेगा बोले सुबह इंशाल्लाह अल्लाह बंदर छदे बाहरे बोझा चापिए जाए ना असके जे मुंटे भेंगे भरोसा हरा बनना মন ক্ষুণ্ণ করবেন না মন ছোট করবেন না ভরসা রাখবেন হতে পারে আপনার ভাঙা মনকে রহমত দিয়ে আবার জোর লাগাতে পারে একজন বলেন সবাই তিনি কে আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার মায়ার থেকে ব্যক্তির মায়ার থেকে অবৈধ প্রেমের মায়ার থেকে সমস্ত মায়াজাল থেকে রক্ষা করুক আপনার সকলে জবান খুলে দিল খুলে পড়ছি আমি